ওয়াও, সবচাইতে আকর্ষণীয় হয়েছে এই ড্রাইভটা।
এটা তো মিশর, আমরা এখন মিশরে আছি বর্তমানে। মিশর পিরামিড, পিরামিডটা তিনটা থাকে, এটা তো দুইটা।
আমরা এখন ভয়ঙ্কর হরর জোনে।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আমি আছি বর্তমানে ড্রিম হলিডে পার্কের সবচাইতে আকর্ষণীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর একটি রাইড। সেই রাইডটির নাম হচ্ছে Dream River Cave. এই Dream River Cave, এটাতে যদি না আসেন বা এই Dream River Cave যদি না দেখেন, তাহলে আপনার ড্রিম হলিডে পার্কে আসাটাই বৃথা। তো আজকে আমরা আছি এখন বর্তমানে ড্রিম হলিডে পার্কের একদম ঠিক পদ্মা সেতুর বাম সাইডে। হ্যাঁ, পদ্মা সেতুর বাম সাইডে এখানে যেই রাইডটি আছে সেটি হচ্ছে Dream River Cave. এই ড্রিম রিভার কেভের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্যাকেজ। আমরা এখানে একটি নৌকা নিয়ে এর ভিতরে প্রবেশ করব এবং এর ভিতরে দেখব ভয়ঙ্কর এবং কিছু প্রাকৃতিক এবং মিশরের কিছু চিন এবং দেশীয় কিছু জঙ্গল এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা এখানে দেখতে পাবো। তো অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং উপভোগ করুন ড্রিম হলিডে পার্কের Dream River Cave.
কি ব্যাপার, এই যে জানি না ভিতরে কত ভয়াবহ জিনিস আছে, ভয়ঙ্কর জিনিস
কেউ ভয় পাবেন না, সাবধান।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে। আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
এ ধরেন ভালো করে।
আসলে এত সুন্দর জায়গা।
এই এই এটা ধরে রাখেন, তাহলে যাইবো না। এটা পানি স্রোতে যাইতেছে না, ধরে ঠেকান, আস্তে আস্তে যাইবো না। এমনি ঠেকান, এমনি ঠেকান, এমনি ঠেকান, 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 আস্তে আস্তে ঠেকান, এই আস্তে আস্তে ঠেকান ভাই। এটা ঠেকালে আস্তে আস্তে যাইবো, নাহলে তো জোরে যাইবো। আজকে ঠেকান, মাঝে মাঝে ঠেকান মিয়া।
আমরা
আবার হাতে এলো কে?
হিংস্র প্রাণী, দেখা যাক আমরা এখন কি অবস্থা হয়। জলহস্তি এই মানুষটাকে খাওয়ার
ও ও
এখন আমরা আশ্চর্য ইজিপ্টে।
দেখেন ড্রিম হলিডে, এই যে
ওয়াও, সবচাইতে আকর্ষণীয় হয়েছে এই ড্রাইভটা।
এই জায়গা না আইলে বিশ্বাসই হয় না যে ড্রিম হলিডে পার্কে এত সুন্দর জায়গা আছে।
এটা তো মিশর, আমরা এখন মিশরে আছি বর্তমানে, মিশর।
মিশরে আছে,
এই যে এটা হচ্ছে আপনার ইয়া, ওই যে কি যেন কয় মিশরের
এই যে মিশর,
পিরামিড।
পিরামিড। পিরামিড পিরামিডটা তিনটা থাকে, এটা তো দুইটা।
ওয়াও,
কি ব্যাপার, কারণ যায় না অন্ধকার বানায়? আরে ভালো জানে।
প্রেমিক প্রেমিকা আনলে তো ভালোই তো।
হ্যাঁ,
জঙ্গলের রোমাঞ্চকর সফরে আমরা।
জঙ্গলে।
ও এখন জঙ্গল আনছে, বাঘ দিয়ে গাছের আগে উঠে পড়ে। ও বান্দর বান্দর বান্দর, এ বান্দর, এই যে মুরগি মুরগি, হরিণ, চিতাবাঘ, হরিণ। ও মা, এটা কি?
এবার এলাম মায়াবী জগতে।
সুন্দর বাড়ি পরি।
আগ্নেয়গিরির
আরো সামনে এগিয়ে যাচ্ছে।
আমরা এখন ভয়ঙ্কর হরর জোনে।
এই, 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 এই,
এবার দেখুন বিবিধ জনজাতিদের জীবনধারা।
বাহ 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 বাহ, ভূতের বাড়ি থেকে এখন আমরা আদর্শ গ্রামে চলে আসছি। বাহ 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 বাহ, কত সুন্দর। আহ,
স্বাগত, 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 আমরা জয় করে আইছি। সুন্দরীরা।
ওই যে আমাদেরকে ক্যামেরায় দেখা যাচ্ছে। বাহ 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 বাহ,
ভালো লাগলো।
আপনাদের আবারও আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের এই সুন্দর সফর। সকলকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই, হ্যাঁ অনেক ভালো আছে। কেমন লাগলো আজকের এই, এই উঠেন কেন দা, দাঁড়াইবো তো, এটা দাঁড়াইছে। ও
আসলে অনেক ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, অনেক সুন্দর।
অনেক দারুণ, অনেক দারুণ, না দেখলে মিস।
না দেখলে বোঝাই যেত না, ঠিক আছে।
তো ডিয়ার অডিয়েন্স, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্ত এই দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।